হালিম হত্যার বিচার চাই।
টাঙ্গাইলের কালিহাতীতে সন্ত্রাসীদের হামলায় আহত ব্যবসায়ীর চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে। এ ঘটনায় আজ সকালে ব্যবসায়ী আব্দুল হালিম ভূঁইয়ার হত্যাকারীদের ফাঁসির দাবিতে এলেঙ্গা ভুয়াপুর মহাসড়ক অবরোধ করে সিঙ্গুরিয়া বাসস্ট্যান্ডে মানববন্ধন করেছে ব্যবসায়ী ও স্থানীয়রা। এর আগে পাঁচ জুলাই দুপুর বারোটার দিকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। নিহত হালিম ভূঁইয়া উপজেলার নারান্দিয়া ইউনিয়নের যদুরপাড়া গ্রামের মৃত আব্দুল জলিলের ছেলে। মানববন্ধনে বক্তব্য রাখেন সিঙ্গুরিয়া বাসস্ট্যান্ড বাজার সমিতির সভাপতি বাবুল হোসেন, সিনিয়র সহসভাপতি মুখলেসুর রহমান, সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলাম, ইউপি সদস্য আজিজুল হক প্রমুখ। পরে কালিহাতী থানার এসআই আসাদুল ইসলাম আসামিদের গ্রেপ্তারের আশ্বাস দিলে মানববন্ধন কর্মসূচি তুলে নেন তারা। ও নিহতের ভাই অনিক জানান, ঈদের পরদিন আঠারো জুন হালিম যমুনা নদীর গরিলাবাড়ি পাথরঘাটে মোটরসাইকেলে যোগে বেড়াতে যান। এ সময় স্থানীয় বখাটে সন্ত্রাসী ছেলেদের মোটরসাইকেলের সঙ্গে হালিমের মোটরসাইকেলে ধাক্কা লাগে। ধাক্কার ঘটনা নিয়ে উপজেলা আলিপুর ও বেলটিয়ার বখাটিয়া সন্ত্রাসী ছেলেরা পরিকল্পিতভাবে হালিমের উপর হামলা করে। এতে হালিম গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে প্রথমে ভুয়াপুর উপজেলা হাসপাতালে, পরে টাঙ্গাইল সোনিয়া ক্লিনিকে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে শুক্রবার দুপুর বারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। কালিহাতী থানার এসআই কামরুল ইসলাম বলেন, এই ঘটনায় নিহতের ভাই মামলা দায়ের করেছেন। সোহেল নামে একজনকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে।
হালিম হত্যার কারণে, আমাদের বাজারে একটা বোনের হত্যার কারণে আজকের জন্য সকল ব্যবসা প্রতিষ্ঠান এখন থেকে বিকাল চারটা পর্যন্ত বন্ধ ঘোষণা করা হলো।
সত্যের পথে থাকবো, অন্যায়ের পথে থাকবো না, অন্যায়কে প্রশ্রয় দিব না। নেতা নেত্রীদের বলতে চাই, টাকা খাইয়ে কোনো অন্যায়কে প্রশ্রয় দিবেন না। এদেশ এদেশ আমাদের লোক যমুনা।
সারা বাংলাদেশের উপলব্ধ ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে অবগত করতে চাই, আপনারা দয়া করে আমাদের এই নির্মমভাবে হত্যা করেছেন। পশ্চিম এলাকায় আমরা আগেও জানতাম তারা বেশ সন্ত্রাসী ওখানে বসবাস করেন, আবারও তারা সংঘবদ্ধ হয়েছেন। এই সংঘবদ্ধ সন্ত্রাসীদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে এদের উপযুক্ত বিচার করবেন। আমি কালিহাতী প্রশাসনের কাছে এই দাবি রেখে আমায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আল্লাহ অফিসার আমাকে পাঠাইছেন, ইনশাল্লাহ খুব দ্রুত আমরা আইনের ব্যবস্থা নিব এবং আপনারা শান্তি শৃঙ্খলাভাবে থাকেন। আর হচ্ছে একজন ইতিমধ্যে একজন আসামি গ্রেপ্তার করা হয়েছে, আর বাদ বাকিগুলো অবশিষ্ট আসামি আমরা খুব অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করবো ইনশাল্লাহ।